গুড মর্নিং ফ্রেন্ড, আশা করি সকলে ভালো আছো। তা এই যে মিষ্টি মিষ্টি টাইম ফুল দিয়ে সকলকে গুড মর্নিং উইশ করলাম। সকলকে জানাই শুভ জন্মাষ্টমীর অনেক শুভেচ্ছা। প্রচণ্ড বৃষ্টি পড়ছিল সকাল থেকে, আর হাতে রয়েছে দুধ। তার কারণ বলছি, জন্মাষ্টমী এবার সোম আর মঙ্গলবার দুদিনই পালন করা হচ্ছে। তো সোমবারটাই আমরা পালন করেছি। তবে বাড়িতে সেরকম যে গোপালের পুজো সেরকমটা হয় না, তার কারণ বংশের সেরকম কেউ গোপাল পুজো করে না। তো যাই হোক, ঠাকুরকে নিবেদন করতে হয়, মিষ্টি হোক তালের বড়া হোক সেটুকু দেওয়াই হয়। আর সোমবার দিন ছিল শিব পুজো, বুঝতেই পারছো অনেকটা দিন পর সেই শ্রাবণ মাসের পর এই সোমবারটা পেলাম। তো ইচ্ছা হলো মন দিয়ে যতটা ভক্তি ভরে দেওয়া যায় ঠাকুরকে আর কি নিবেদন করে মনস্কামনা পূর্ণ করা বা ভক্তি ভরে একটু পুজো দেওয়ার শখ জেগেছিল। রবিবার দিনকে বাজার গেছিলাম, তখনই আকন্দ ফুলের মালা বলো, বেলপাতা বলো, আরও টুকিটাকি যে ফুল লাগে সেগুলো সব কিনে নিয়ে এসেছিলাম। আর বাদ বাকি ফুল বলতে নিচে বাড়িতেই ফুল ছিল, সাদা ফুল, জবা ফুল, এই সমস্ত সমস্ত কিছু জোগাড় করা হয়েছিল। বাসনপত্র ধোয়াও হয়েছিল। তো চলো শিব ঠাকুরকে আজকে দেখাবো। তোমরা অনেক সময় আমার ব্লগে দেখো যে পটচিত্র মানে হচ্ছে মূর্তি পুজো নয়, কিন্তু এমনি যে ছবির যে ঠাকুর হয় সেটা দেখে থাকো। তো চলো আজকে দেখাই আজকে জন্মাষ্টমীর দিনে বাবা ভোলানাথকে কতটুকু মানে কিভাবে তার তাকে পুজো করেছি সেটুকুই শেয়ার করছি। তো প্রথমে হচ্ছে তোমার যেটাকে বলে মধু আর ঘি পুরো ভালো করে মাখিয়ে দুধ আর গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে তারপরে এই যে সাজসজ্জা দেওয়া হয়েছে, একদম আকন্দ, তারপর ধরো হচ্ছে গাঁদা ফুল, সমস্ত কিছু করে। আর চন্দন আছে না, চন্দনের যে কাঠ, সেখানে চন্দন বাটাও একটু দেওয়া হয়েছিল। আর বেলপাতা তো অবশ্যই দিতেই হবে। আর ঠাকুরকে নিবেদন করা হয়েছিল মালপোয়া, সন্দেশ, আরও দুই তিন রকম ফল। আর প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, তো তালের বড়া প্রথমে তৈরি করা হয়নি, তৈরি করা হয়েছিল সন্ধেবেলায়, আর সেই জন্য দোকান থেকে কিনে আনা হয়েছিল। তো ঠাকুরকে এইটুকুই নিবেদন করলাম। আর পাশাপাশি অন্য ঠাকুর তাদেরকেও দেখিয়ে দিলাম, সরস্বতী, লক্ষ্মী, গণেশ সকলকে। তো অনেকটা দিন পর এই কি বলবো সময় নিয়ে বাবা ভোলানাথের যে পুজো করলাম, সত্যি শান্তি পেলাম। আর দিনের বেলা প্রদীপও জ্বালানো হয়েছিল। তো পুজো সেরে এসে তখন মোটামুটি ধরো এগারোটার ওপর বাজে, এই পরোটা আর এই তরকারি, মানে কুমড়োর যে তরকারি হয় না, একদম পাতলা একটা তরকারি, যেটা হচ্ছে কচুরি বলো লুচি বলো সব কিছুর সাথে খেতে খুবই ভাল লাগে। তো সকালবেলার এই ব্রেকফাস্টটা হয়ে গেল। তো চিন্তা করছিলাম আজকে তো জন্মাষ্টমী, অনেকের বাড়িতে অনেক রকম নিয়ম কানুন আছে, অনেক রকম খাবারেরও আয়োজন হবে। তো এটা ভাবতে ভাবতে দেখলাম যে তাল ঘষা হচ্ছে অলরেডি, আর প্রচণ্ড বৃষ্টি পড়ছে। এই বছরে দক্ষিণবঙ্গে যে এত বৃষ্টি হয়েছে, মানুষ আজকে যে একটা বিশেষ দিন, স্পেশাল দিন, মানুষ যে আনন্দ করবে সেটুকু হয়ে ওঠে না। তো সকালের জলখাবারটা খাওয়ার পরেই তোমার হচ্ছে একটু পকোড়া আনা ছিল, পকোড়া না সরি কুরকুরে। তো ভালো করে একটুখানি বৃষ্টি যেহেতু পড়ছে একটু এনজয় করা হলো। এই চিন্তা করতে করতে অনেকটা বেলা হয়ে গেছে, লাঞ্চের টাইমে চলে আসলাম। হালকা একটা ভাজা আর ধরো হচ্ছে আলু ফুলকপি আর পনির দিয়ে একটা রসা। তার কারণ বুঝতেই পারছো যে উপোস যদি কেউ একজন করে তাহলে খাওয়ার তরকারি সেরকম ইচ্ছাও থাকে না, এক তরকারি একটা ভাত হলেই চলে যায়। আর বৃষ্টির মধ্যে একটু ভে মানে পাটা ভেজাচ্ছিলাম, ভালো লাগছিলো। চলো বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে বা রান্নাঘরে যে আজকে স্পেশাল জিনিস জন্মাষ্টমীর, কী জানো, তালের বড়া। আগের দিন যে তালের বড়াটা তোমাদের দেখিয়েছিলাম সেটা একটু দেখতে খারাপ হয়েছিল, তলা লেগেছিলো, বুঝতেই পারছো। তো আজকে এত সুন্দর টকবক করে ফুল ফুলছে আর কি, আর আমার সত্যি খুব ভালো লাগছে, সেই জন্য ভিডিও ক্লিপটা ভালো করে নিলাম। একদম মানে একদম পুরো গোল গোল, কোনো রকম তলা লাগানোর কোনো সিন নেই। আগের দিন মনে হয় ব্যাটারটা একটু প্রবলেম হয়েছিল, আসলে সাদা ময়দাটা কম দেওয়া হয়েছিল, তার পরিবর্তে আটা দেওয়ার ফলে কী হয়েছিল বলো তো, ব্যাটারটা একটু প্রবলেম হয়ে গেছিলো। তো দু চারটা তো নিয়েই নিলাম, বুঝতেই পারছো ভাজলে তো একটু ফাও খেতেই হবে। তাও বাইরে বৃষ্টি পড়ছে, যেন মেঘ ডাকছিল, বাজ পড়ছিলো, এরকম অবস্থা হচ্ছিলো। দক্ষিণবঙ্গের পরিস্থিতি এখন বলতে আজকে একটু ভালো আছে, কিন্তু গতকাল যে জন্মাষ্টমীর দিনে প্রচণ্ড প্রচণ্ড দুর্যোগ চলছিল। তো তার মধ্যে তালের বড়াটা কমপ্লিট হওয়ার পর এলো লুচি। আমার সব সময় যেন লুচি ভাল লাগে, বিশেষ করে যখন সাদা লুচি। তো দুপুরবেলা ভাত খেয়েছি, তাও যেন মনে হচ্ছে এগুলোর দিকে মন, বলে না বিশেষ দিনের বিশেষ খাবারের একটা টেস্ট থাকে আলাদাই। এই জন্যই বলে বাঙালিদের হচ্ছে বারো মাসে তেরো পার্বণ। তো তোমাদের সাথে কথা বলতে বলতে লুচিটাও হয়ে গেল। এটা প্রথম লুচি, দ্বিতীয় লুচিগুলো দেখছি ফুলছে নাকি। লুচি ফুললে না মনটা একটুখানি ভালো হয়। তো আমি চিন্তা করছিলাম তাহলে আর কী কী রেসিপি করা যায়। অলরেডি ফুলকপির তরকারিটা ছিল লুচি দিয়ে খাওয়ার মতো, আর এই লুচিটা দেখো খুব সুন্দর ফুলছে। তা আমি আমি বললাম কি এইটা কিন্তু আগে আমি খাবো, সে মানে এটার ভাগটা আগে। আর কারণ হচ্ছে ফুলকো লুচি বেশ গরম গরম, কিচ্ছু লাগে না, বিশ্বাস করো তরকারির প্রয়োজন হয় না, জাস্ট একটু পাতে নেব, সেটা টেস্ট করব, এটাই মানে এটাই ভাল লাগে। তো লুচি করার পরে সুজি ছিল ঘরে, আর ছিল হচ্ছে দুধ, ঘি, সব কিছুই ছিল। তো লুচি কমপ্লিট করার পরে সুজিটা করার প্ল্যান হলো, আর ততক্ষণেও বাইরে বৃষ্টি হচ্ছে আর কি। তো প্রথমে সুজিটার মধ্যে কী দেওয়া হলো বলো তো, ঘি দিলাম, ঘি দিয়ে হালকা একটু হচ্ছে সুজি মাখা হলো, তার মধ্যে একটা তেজপাতা দিয়েছিলাম। তো অনেকক্ষণ ধরে নাড়লাম, কার কারণ একটু যাতে টেস্ট বাড়ে, একটু লাল লাল ভাব আসে। তো এই সুজিটা করা হলো। তাহলে অ্যাকচুয়ালি আইটেমে কী দাঁড়ালো, লুচি, সুজি, তালের বড়া, আর তরকারি তো ছিলই।
আর মালপোয়াটা করা হয়নি। আর এদিকে চিন্তাও করছিলাম যে অন্যদের বাড়ি না থেকে পুজোর যে ঘন্টার আওয়াজ আসছিল যে তারা কখন খিচুড়ি দেবে সেটাও ভাবছিলাম। খিচুড়িও পেয়েছি রাতের দিকে, তবে ভিডিও ক্লিপটা সেরকম নেওয়া হয়নি। ফাইনালি আমি যেটা পেলাম সুজি, লুচি, ফুলকপি আলুর তরকারি, তালের বড়া আর একটা ভাজা ছিল। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে আজকের ব্লগটা এইটুকুই করলাম। তো বন্ধুরা, আজকের দিনে সকলের হাজারো একটা তালের বড়া না খেলে কিন্তু মনটা ভালোই লাগে না। তো সকলকে জানাই আবারও শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আর এই করতে করতে বিকালটা কখন যে কেটে গেল বুঝতেই পারলাম না। সন্ধ্যেবেলা ভুজিয়া আর মুড়ি নিয়ে বসলাম।
ভিডিওটা এখানেই।
এটা।